এই গাভীটা যদি কেউ কিনতে চায়, এটা দুধ পাবে জেনুইন 18 কেজি। ভালো ম্যানেজমেন্ট, যাদের ঘাস বেশি আছে যেই ভাইয়াদের, ওনারা কিনলে 18 প্লাস করে যাবে। এই গাভীটা যদি কোনো ভাইয়ারা কিনতে চান, একদম ফিক্সড রেট 2,40,000 টাকা। একদম জেনুইন 18 কেজি দুধের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। এর কাছ থেকে যত বাচ্চাই হবে সব ওই ধরনের হাই পার্সেন্টের বাচ্চা। দুধ পাবে 20, এটা পাবে 18। একদম টিস্যু ওলান, দেখেন একদম ফার্স্ট ক্লাস মানের। দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকবে না, গায়ের প্রতিটা পশম। এটার দাম পড়বে 2,35,000, এটার দাম 2,55,000। যে ভাইরা কিনতে চান দেখা মাত্র যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি গাভীর রাজ্য থেকে, জান্নাত ডেইরি ফার্ম নীলফামারী থেকে। এখানে অসংখ্য গাভী আছে, প্রায় 100-150 সবসময় রেগুলার গাভী থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী একটি দুইটি গাভী সংগ্রহ করে আপনার খামারের উজ্জ্বলতা আপনি আরো বাড়াতে পারেন। কথা বলবো রুবেল ভাইয়ের সাথে এবং জানানোর চেষ্টা করবো গাভীর দাম সম্পর্কে। চলুন শুরু করি আজকের ভিডিও, কথা বলি রুবেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, এডিএল এর পিওর গাভী দেখান, একদম ভালো মানের।
জি। আচ্ছা, আমাদের যারা ক্ষুদ্র খামারি আছে, যাতে একটা পিওর 18 কেজি দুধের গাভী এবং সাথে একটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা সদ্য হয়েছে, খুবই ভালো মানে একটা গাভী দেখাবো। গলা, শিং, পার্সেন্টেজ, পায়ের খুর, এগুলো আমার রেডি হচ্ছে। যে চামড়া একবার পাতলা, প্রতিটা গায়ের পশমে পশমে মিল, কোনো 19 থেকে 20 নেই। পাশে গাভী দহন করতেছে, গরুটা ভয় পাচ্ছে। দেন গরুটার একদম গলা থেকে শুরু করে জাতের মধ্যে কোনো মিক্সার নাই। আর ওলানের শেপটা দেখান, নিচের পার্সেন্টেজ দেখান, 1% গরুটার মধ্যে কোনো ধরনের কোনো মিক্সচার নেই। দেখেন একদম A1 grade, একদম A1 grade. পায়ের খুর, শিং, গলা, পশম, পেট ভরে খায়, সুস্থ সবল। এই গাভীটা যদি কেউ কিনতে চায়, এটা দুধ পাবে জেনুইন 18 কেজি। ভালো ম্যানেজমেন্ট, যাদের ঘাস বেশি আছে যেই ভাইয়াদের, ওনারা কিনলে 18 প্লাস করে যাবে। এই গাভীটা যদি কোনো ভাইয়ারা কিনতে চান, একদম ফিক্সড রেট 2,40,000 টাকা। একদম জেনুইন 18 কেজি দুধের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। এর কাছ থেকে যত বাচ্চাই হবে সব ওই ধরনের হাই পার্সেন্টের বাচ্চা হবে।
এটা কি রেডি গাভী?
হ্যাঁ, এটা রেডি গাভী।
আসবে আসবে, দুধ দহন দেখবে, কিনবে।
হ্যাঁ, যে ভাইয়ারা কিনতে চান আসা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে আসবেন। অবশ্যই আমার কাছে এই ধরনের ভালো গাভী অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা 2,40,000।
আচ্ছা, আরো কিছু গাভী দেখান একটু, এটার সাথে আরো কিছু গাভী দেখান।
হ্যাঁ, আরো কিছু গাভী দেখাবো, আসেন ভাইয়া।
আচ্ছা,
আমাদের এই দুইটা গরু দহন করা শেষ হয়ে গেছে, এখন বিকালবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে, গাভী দহন করা হয়ে গেছে। এটার সাথেও দামি ষাঁড় বাচ্চা, এর সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ গ্রেডের গাভি কিন্তু এগুলা। এটা দুধ পাবে 20, এটা পাবে 18। একদম টিস্যু ওলান, দেখেন একদম ফার্স্ট ক্লাস মানের। দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকবে না, গায়ের প্রতিটা পশম মিল। এগুলো কিন্তু গোলাপি কালার, বাস্তবে দেখলে এগুলো কিন্তু গোলাপি কালার, একদম পিওর। দেখেন একদম মানগুলো দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানের মেনা সিঙ্গা। এটা গোলাপি কালার, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা 20-এর, এটা 18-র। এটার সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, একদম বাট লম্বা লম্বা, পিওর ব্রিড। এ দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকবে না, এরকম ওলান হয়, দোয়ানোর পরে একটু ওলান থাকে না, লম্বা লম্বা বাট, একদম ফার্স্ট ক্লাস। এটার দাম পড়বে 2,35,000, এটার দাম 2,55,000। যে এবারে কিনতে চান দেখা মাত্র যোগাযোগ করবেন। একদম দুইটা করে জোড়া ধরে বানবেন, অন্ধকারেও খুঁজে পাবেন। হ্যাঁ, হীরার টুকরা, দুইটাই হীরা। এটা হলো 2,35,000 আর ওটা হলো 2,55,000। যে এবারে কিনতে চান দেখা মাত্র যোগাযোগ করবেন।
এগুলো তো দোয়ানের পরে ওলান, ওলান নাই।
এগুলো কিন্তু ওলান এত বড় বড়, দোয়ানোর পর এতটুকু হয়ে যায়।
আমরা সন্ধ্যাবেলা ভিডিও করতেছি, বাইরে বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলা এটা।
এটা চামড়া ওলান, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের যারা আসতে পারবেন না, দেখা মাত্র ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সারা বাংলাদেশ গরুগুলো পাঠাই দিই। কোনো নিশ্চিন্তে নির্ভয়ে আমার কাছে গরু সংগ্রহ করতে হবেন। আমাদের প্রতি মাসে অসংখ্য গাভী সেল হয়। আমার ভিডিও যারা দেখেন সারা বাংলাদেশ থেকে আমার গাভী সংগ্রহ করে সবাই। ভালো গাভী কিনতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ।